আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম। আপনাদের সবাইকে লাকি ডেইলি ব্লগে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য গরমের দিনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। চলুন আমরা চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোলটা কীভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। গরমের দিন ধোয়া ওঠা ভাতের সাথে দুপুরবেলা অবশ্যই পরিবেশন করবেন। আসুন আমরা রান্নাটা স্টার্ট করি। বন্ধুরা, এখন আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। যেহেতু আজকে আমি শাক রান্না ঝোল করব, তেলের পরিমাণটা আমাদের একটু বেশি লাগবে। এরপর যে আমি চিংড়ি মাছটা তেলে 5 মিনিটের মতন ভেজে নিব ফ্লেভারের জন্য। চিংড়ি মাছটা তেলের মধ্যে ভাজলে ফ্লেভারটা ভালো বের হয় বন্ধুরা। এই পর্যায়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা আমাদের একটু বেশি লাগবে বন্ধুরা, যেহেতু আমরা একটু মাখা মাখা ঝোল রাখবো চিংড়ি মাছ দিয়ে পাট শাকে। এখন আমি বাটা মশলা অ্যাড করব। আজকে আমি বাটা মশলা অ্যাড করেছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। বন্ধুরা আমি চারটা একসাথে বেটে নিয়েছি। বাটা মশলা অ্যাড করলে বন্ধুরা খেতে ভালো লাগে, তরকারিটা ঘন হয়। আপনারা চেষ্টা করবেন বাটা মশলা রান্না করার জন্য। এখন আমি আর কষানোর জন্য পানি দেবো না, যেহেতু বাটা মশলা অ্যাড করেছি, বাটা মশলার পানি আছে। এই পানিতে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া আর সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব এই পানির মধ্যে বন্ধুরা। আমি আর আজকে এক্সট্রা পানি দিয়ে মশলা কষাবো না।
এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দেবো একবারে বন্ধুরা শাকের জন্য। আমি শাকে আর পানি ব্যবহার করব না। এই পানি উতরানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। শাকটা ঝোলটা ভালো করে ফুটিয়ে নিব বন্ধুরা আমরা। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এখন আমরা এ পর্যায়ে পাট শাক কেটে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন আমরা শাকটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব সব কিছুর সাথে, মশলার সাথে, চিংড়ি মাছের সাথে। এই পর্যায়ে বন্ধুরা শাকের থেকেও পানি উঠবে, যেহেতু কচি শাক, শাকের থেকেও পানি উঠবে, এই শাকেতেই পানিতেই রান্না হয়ে যাবে। এই পর্যায়ে আমরা রান্নার জন্য ঢেকে দিব। দেখুন শাকের থেকে কত পানি উঠেছে বন্ধুরা। আমরা আর এই পর্যায়ে ঢেকে দিব না, আমরা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব শাকটা। আমরা একটু মাখা মাখা রাখবো, একবার বেশি ঝোলও না আবার একদম শুকনাও না বন্ধুরা। আপনারা রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই কেমন লাগে খেতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না ঝোল কমপ্লিট বন্ধুরা। এরপর যে আমি চুলার জালটা অফ করে দিব। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন বন্ধুরা। অবশ্যই এই রান্নাটা দুপুরবেলা খাবেন রান্না করে। আশা করি আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল লাকিস ডেইলি ব্লগে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। অবশ্যই যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব নিয়মিত বন্ধুরা। Thank you for watching. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এই গরমে বেশি বেশি করে পানি খাবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। আজকের মতন আমি এখানেই বিদায়।